অভিনন্দন ব্রাজিল অনূর্ধ্ব 20 দলকে, এবং দুর্দান্ত একটা ম্যাচ উপহার দিছে উরুগুয়ের সাথে। পুরো সেকেন্ড হাফটাই ব্রাজিল খেলছে হচ্ছে একটা প্লেয়ার কম নিয়ে, এবং সেই কম নিয়ে খেলে উরুগুয়েকে হারাই দিছে। যে উরুগুয়ে গ্রুপে চ্যাম্পিয়ন, তাদেরকে হারাই দিছে ব্রাজিল, একদম ডমিনেট করা, খুব ডমিনেট করছে। গোল হয়তো বেশি হয় না, আপনি স্কোর কার্ড দেখে বলবেন যে 1-0 গোল এত ভালো কোথায়, বাট না, ম্যাচে ব্রাজিল দুর্দান্ত লেভেলে ডমিনেট করছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে ডমিনেট করছে, শুধু আক্রমণ ভাগের ফিনিশিং ছাড়া প্রত্যেকটা জায়গায় ব্রাজিল উরুগুয়েকে পাত্তায় দেয় নাই। ব্রাজিলের এই জায়গাটায় গোলকিপারের প্রশংসা করতে হবে, ফিলিপে দুর্দান্ত আসলে সেভ করছে, যে যখন বলগুলো আসছে তার কাছে সে নিশ্চিত গোলগুলো কিন্তু সেভ করছে, শুধু সেভই করে নাই, সেটা ব্রাজিলকে এই ম্যাচ থেকে আসলে সেভ করছে। এবং এই যে ফিলিপে লঙ্গন, এ কিন্তু নেক্সট স্টেপ ব্রাজিলের গোলকিপার হইতে পারবে, এবং তার কিন্তু সেই কোয়ালিটিটা আছে, তার ভিতরে সে ম্যাচুরিটি, অ্যাগ্রেশন, একটা গোলকিপারের যেমন অ্যাগ্রেশন থাকে, এবং টোটাল টিমটাকে খেলানো, টিমে যেভাবে আসলে মনিটরিং করছে, এক কথা দুর্দান্ত। এবং আজকে কোচ আমাদের রেমন মেনেজেসও কিন্তু মাঠের বাইরে থেকে খুব দুর্দান্ত ভাবে আসলে টিমটাকে কন্ট্রোল করছে। দেখো, এই ব্রাজিল যখন গ্রুপ স্টেজে খেলছে, আর্জেন্টিনার সাথে 6টা গোল খাইছে, সেদিকে আমরা দেখছি যে কলম্বিয়ার কাছে হারছে, তারপরে ইকুয়েডর বলিভিয়ার সাথে জিতছে, কিন্তু অনেক বেশি ডমিনেট করতে পারে না। তখন খুব খারাপ লাগতেছিল যে ডিফেন্ডিং চ্যাম্পিয়নটা এটা কি করতেছে, কিন্তু সকল ভুল ভেঙে দিছে এই যে ফাইনাল স্টেজে এসে। ফাইনাল স্টেজে এসে প্রত্যেকটা ডিপার্টমেন্টে ডিফেন্স লাইন আপটার কথা বলতে হবে, তারা উরুগুয়ের কোনো আক্রমণটাকে আসলে পারফেক্টলি গোল মুখে শট করতে দেয় নাই, প্রত্যেকটা আক্রমণই নস্যাৎ করে ফেলছে। Midfield, oh my god, Mascherano, oh my god, অসাধারণ প্লেয়ার। যে প্লেয়ারটা মাসকান্দোকে আপনারা সবাই চিনেন, যে পিএসজিতে চলে গেছে। তারপরে হচ্ছে যদি দেখেন আক্রমণ ভাগে সেটা হচ্ছে নাথান, তারপরে হচ্ছে গুস্তাভো, পেড্রিনহো যিনি ক্যাপ্টেন, অসাধারণ একটা প্লেয়ার। সো এই যে টোটাল টিমের কম্বিনেশনটা, এই কম্বিনেশনটা ব্রাজিলকে আসলে দুর্দান্তভাবে আসলে ম্যাচ জিতাইতে সহায়তা করছে। পাশাপাশি রায়ান যে ছিল হচ্ছে রাইট উইং এ, সেও ট্রাই করছে অনেক, এবং অন টার্গেট শট ছিল তার, কিন্তু সে গোল করতে পারে নাই। মানে এই ম্যাচে ব্রাজিলের ফুটবলাররা সবকিছু করছে, কিন্তু একাধিক গোল করতে পারে নাই, যে গোলটা শুধুমাত্র করছে ব্রাজিল সেকেন্ড হাফে, এবং কখন, যখন ব্রাজিলের একটা প্লেয়ার লাল কার্ড পেয়ে মাঠ থেকে বেরোয় যায়, তারপরে কিন্তু ব্রাজিল গোলটা করছে। পেড্রিনো, কি অসাধারণ একটা গোল। এবং যখন আসলে ব্রাজিলের একটা প্লেয়ার লাল কার্ড খায়, আপনারা জানেন আর্থুর দিয়াজ লেফট ব্যাক, তখন মনে হচ্ছিল মনে হয় এবার ব্রাজিল আর টিকতে পারবে না, আর জিততে পারবে না। এবং তার যে ফাউলটা ছিল কোনোভাবে এটা লাল কার্ডের যোগ্য ছিল না, মানে এটা সেকেন্ড হলুদ কার্ডের যোগ্য ছিল না, বাট তারপরেও রেফারি তো ভাই, রেফারির চোখে যেটা মনে হবে সেটাই সে করে ফেলবে, এবং সেটা করছে।
এই যে ব্রাজিল টিমটা পুরো সেকেন্ড হাফটা একটা প্লেয়ার কম নিয়ে খেলে এভাবে ডমিনেট করা, এভাবে জিতাটা উরুগুয়ের সাথে, যারা কিনা গ্রুপের চ্যাম্পিয়ন, আমি আপনাদেরকে আবার রিকমেন্ড করি, গ্রুপের চ্যাম্পিয়ন, তাদেরকে 1-0 গোল হারাইছে। এবং এই হারানোর মাধ্যমে কিন্তু ব্রাজিল একটা শক্ত অবস্থান চলে আসছে। যে রাতে আর্জেন্টিনা জিতছে 2-1 গোলে, সেই রাতে ব্রাজিলও জিতে গেল এবং এই জয়টা ব্রাজিলের খুব দরকার ছিল, কনফিডেন্টটা বাড়ায় দিছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের। নেক্সট ম্যাচগুলোতে আসলে ব্রাজিল আরো দুর্দান্ত করবে, কারণ এই গ্রুপে আরো অনেক শক্ত প্রতিপক্ষ আছে, আর্জেন্টিনা রয়েছে, কলম্বিয়া রয়েছে। সো টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হতে গেলে তাদেরকে আরো শক্তিশালী এবং আরো ভালো খেলতে হবে। তবে যে খেলাটা আসলে ব্রাজিল দেখাইছে উরুগুয়ের সাথে, আমি সত্যি স্যাটিসফ্যাকশন পাই, স্যাটিসফাইড। কারণ গ্রুপ স্টেজে খেলা দেখার পর আমি এই খেলাটা ফুল দেখছি, একদম একটা সেকেন্ডও বাদ যায় নাই, ফুল দেখছি এবং ফুল খেলা দেখে এতটা দুর্দান্ত লাগছে, এদের ম্যাচুরিটির লেভেলটা খুব ভালো লাগছে। এবং শেষ সময়ে ডেভিড ওয়াশিংটন নামছে, যখন পেড্রিনো ইনজুরিতে পড়ে, তারপরে সে ঝলক দেখানোর ট্রাই করছে, কিন্তু ওইভাবে সুযোগ পায় না, because Brazil শেষ সময়টাতে আমরা দেখছি যে 70 মিনিটের পরে আসলে লো ব্লকে হয়ে গেছে। কারণ কি, গোল একটা দিছে, এখন সেভ করতে হবে, কারণ একটা প্লেয়ার কম নিয়ে খেলতেছি ভাই, এখানে আমাদেরকে গোলটা দেওয়ার পর আমাদের ম্যাচটা উইন করতে হবে, আর গোলটা দরকার নেই। সেম থিংকে খেলছে এবং সেটা দুর্দান্তভাবে কাজ করছে। এবং সেটা অবভিয়াসলি আমাদের গোলকিপার, অবভিয়াসলি গোলকিপার ফিলিপের কথা বলতে হবে, একটা ডিফারেন্ট মাইন্ড ছিল তার, একটা ডিফারেন্ট ক্যারেক্টার ছিল তার। এই টোটাল সংমিশ্রণ, টোটাল টিমের কম্বিনেশনে ব্রাজিল ম্যাচটা দুর্দান্ত করে জিতে গেছে। সো আবারও অভিনন্দন ব্রাজিল টিমকে। গতকালকে ম্যাচটা কারা কারা দেখছেন, আপনাদের অনুভূতিটা কি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন, এবং আগামীতে এই টিম থেকে কে ন্যাশনাল টিমে ডাক পাইতে পারে সেটা কিন্তু অবশ্যই মার্কস করে দিবেন। সবাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।